Happy new year two thousand twenty four. আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দু হাজার চব্বিশ যেন প্রত্যেকের ভালো যায়, আনন্দে যায়। তো আজকে আমি কিন্তু নতুন বছরের না, আগের বছরেরই একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো আমার ভাগ্নি বা ননদের মেয়ের আইবুড়ো ভাত। সেই আইবুড়ো ভাতে আমাদের বাঙালি স্টাইলে কি কি বানালাম, কি কি রান্না করলাম, কিভাবে আইবুড়ো ভাত দেওয়া হয়, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন আমার আজকের এই সম্পূর্ণ ভিডিওটি। আর আমার না লাস্ট ইয়ার ডিসেম্বরে টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর আমার আগে যে মোবাইলটা দিয়ে আমি ভিডিও করতাম সেটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, যদিও রিপেয়ার করতে দিয়েছি। সেই জন্য ভিডিও আমার যেভাবে আসতো সেইভাবে হয়তো আসবে না। তো বন্ধুরা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি আবারও চেষ্টা করব আগের মতন ভিডিও আপলোড করার। আর মাঝে মাঝে এই জন্য আমি শর্ট দিতে বাধ্য হচ্ছি। কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা চলুন দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana য় সবাইকে সুস্বাগতম। দেখুন বেগুন, কুমড়ো, সিম, সজনা ডাঁটা, দু রকমের চাল, মানে সিদ্ধ বাসমতি আর পোলাওর যে বাসমতি, সমস্ত ধুয়ে ভিজিয়ে রেখেছি। আলু টমেটো নিয়ে নিয়েছি, টমেটো মাংসে আর আলু টমেটোটা বাকি আছে, আলুটা মাংসের, টমেটো মাংস আর চিংড়ি মাছে দেবো। আর মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছটা সিম, আলু, সজনে ডাঁটা, ধনে পাতা, কাঁচা কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে করব। চিংড়ি মাছের মালাইকারি, মাংস ম্যারিনেট করে নিয়েছি, ভেটকির ফিলেট করব, মানে ব্যাটার ফ্রাই। চিংড়ি মাছটা একটু ঘি সর্ষের তেল দিয়ে হালকা করে সতলে নিলাম, কেন চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যায়। অপরদিকে মাংসটা আগে প্রেশারে সিটি দিয়ে তারপরে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কষিয়ে মাংসটা বেশ কষা কষা করে কড়াইতেই রান্না করেছি। যদিও প্রত্যেকেই বলেছে ভালো হয়েছে। যাই হোক, মাংসটা আমার অলমোস্ট ডান। আর ওকে যেহেতু পাঁচটা ভাজা দিতে হবে, ওকে আলু আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছ ভাজা আর ভেটকির ব্যাটার ফ্রাই। আর এই যে মাংসটাও আমার রেডি একদম, আর ভাতও রেডি। আর সত্যি কথা বলতে কি, অনেকেই নিজের বলে, আপন বলে, আপন সেই হয় যে বিপদে পাশে দাঁড়ায়। বিজয় দা, আমার ছেলে যখন কিটে পড়তো তখন তার ওর সেমিস্টার চলছিল, জন্মদিনে গিয়ে সে কেক, ড্রেস সমস্ত দিয়ে ছেলের জন্মদিন সেলিব্রেট করেছে, সেটা আমি ভুলতে পারি না। যাই হোক, স্যালাড, পুদিনার চাটনি, জলপাই চাটনিও করেছিলাম, ঝেরি আলু ভাজা, আর ওর জন্য চেরি, পাঁচ রকমের মিষ্টি, দই আর দক্ষিণেশ্বরের প্রসাদও ছিল। দেখুন ওর থালাটা সাজিয়ে নিয়েছি, মিষ্টি, চকলেট সমস্ত দিয়ে ব্যাটার ফ্রাই, ভাত, ফ্রাইড রাইস করেছিলাম, ভেজ পোলাও মানে এটা বিনস, গাজর, কাজু, কিশমিশ সমস্ত দিয়ে সমস্ত রান্না রেডি। আর এটা ব্যাটার ফ্রাই, ব্যাটার ব্যাটারটা না আর তুলেছিলাম ছবি, কিন্তু পুরো ব্যাটার ফ্রাই ছবি ঠিক মতন তোলা হয়নি, গরম গরম সবাইকে সার্ভ করে দিয়েছিলাম। আর ছিল দই, মিষ্টি তো ছিলই, গুড়ের সন্দেশ আর পুদিনার চাটনি, স্যালাড, গ্রিন স্যালাড, এইসব দিয়েই গত শুক্রবার দিনকে আইবুড়ো ভাতই বলুন, আর অনেক দিন ইচ্ছা ছিল বিজয়দাকে একদিন খাওয়াবো, সেটা চিংড়ির মালাইকারি হয়ে গেছে। এই দেখুন শিলা দিয়ে, আর প্রথমেই ওর মেয়ে ঢুকছে সৃজিতা, সৃজা ও ডাকনাম। আর আমাদের পাশেই একদম পাশের বিল্ডিংয়েই থাকে। বিজয়দাও ঢুকলেন। বিজয়দা আমার ছেলের হস্টেল থেকে সমস্ত জামা কাপড় বিছানা সমস্ত তুলে তার বাড়িতে রেখেছিলেন। তো আমি এখন ওকে বসিয়ে দিয়েছি সৃজিতাকে, তারপরে একটুখানি ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছি। আমি অ্যাকচুয়ালি কোনো রিচুয়াল জানি না, মাথার ওপরে গার্জিয়ান না থাকলে যা হয়। আর আমাদের খোঁজ খবর নেওয়া, রাস্তায় দেখা হলে কেমন আছো, ছেলে কেমন আছে, চন্দন পোস্টিংয়ে গেলে আমাকে কেউ, আমার আত্মীয় স্বজন যারা নিজের মনে করে কেউ একটা ফোনও করতো না। যাই হোক, আমি ওকে আশীর্বাদ পর্ব সারলাম। তারপরে প্রণাম করতে চেয়েছে, আমরা কিন্তু প্রণাম নেই না হাজব্যান্ড ওয়াইফ। তারপরে আমার হাজব্যান্ডও কিন্তু ওকে ধান দুব্য দিয়ে সামান্য আশীর্বাদ করলো, সামান্য ধান দুব্য আর একটুখানি প্রদীপের শীষ দিলাম, এটাই আর কি। সেটাও মানে পুজোরই ফুল আর ধান দুব্য দিয়েই ওকে আশীর্বাদটা করলাম। যাই হোক, আশীর্বাদ পর্ব শেষ হলে তারপরে খাওয়া শুরু হবে। তো ওরটা আগে অ্যারেঞ্জ করতে গিয়ে না সেইভাবে বিজয়দা শিলা দিয়ে ওদের প্লেটটা না ঠিকভাবে বাড়া হয়নি। আর জানি মানে আইবুড়ো ভাত খাওয়ালে একটা কাপড় বা কিছু বস্ত্র দিতে হয়, আমি কাপড় আজকালকার দিনে আমিই পরি না, তো ওদের ওই জন্য ওকে একটা ছোট্ট কানের দুল, মানে চন্দ্রানী পালসের একটা ছোট্ট কানের গিফট করলাম, যে একদিন পরলেও তো পরবে। তো ওর খুবই পছন্দ হয়েছে, ও thank you জানালো মামা মামিকে। এই যাই হোক, ছোট ছোট হাসি খুশি নিয়েই দিন কাটানো। তো এইবার শিলা দিয়েও আশীর্বাদ করে নিয়েছিল, তারপরে বিজয়দা করছে ওর বাবা। ওদের আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেলেই, আর বিজয়দার বড় মেয়ে ও আসতে পারলো না, জুহি, ওর হাজবেন্ড, বাচ্চাটা এসছে, কিন্তু বাচ্চাটাও কিন্তু খেলো না।
আরে না, মামা না, মামি, সব মামি। এখানে মেয়েদের জিনিস তো নেই দাদা।
আমি খুশি হলে সে খাবে না, আমি দুঃখ পেলে সে বসলো, কিন্তু তাতেও সে খেলো না। জানতাম না যে ও ভাত বা রাইস খায় না, আগে জানলে রুটি বা পরোটা হয়তো কিছু একটা করে রাখতাম। যাই হোক, ওর বাবাও ওকে আশীর্বাদ করে দিলেন। ওদের তো আইবুড়ো ভাত হবে বিয়ের আগের দিন, তো এখানেও একটুখানি যেহেতু আমরা দুজন, তাই ওনারা ওনারা একটু আশীর্বাদ করে নিলেন। তারপরে আমার ছেলে বিজয়দা শিলা দিয়ে আর সৃজাকে দিয়ে চারজনকে বসিয়ে দিলাম। বাচ্চাটা কিছুতেই বসলো না। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া হতে হতেই আমরাও আবার বসে গেছিলাম, কেন অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো এইভাবেই গত শুক্রবার দিনটা বেশ ভালোভাবেই কাটলো। আগামী একুশে জানুয়ারি ওদের বিয়ে সৃজার, তো সেই বিয়ের ভিডিও বা বিয়ের আগের দিন যা যা হবে যতটুকু পারি নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার বাবা মাও যখন আমাদের ছেড়ে চলে গেছেন তখনও কিন্তু বিজয়দা শিলা দিয়ে আমার পাশে থেকেছেন, সেইগুলো আমি ভুলতে পারি না। তো প্রচুর জিনিসও দেয় সবসময়, তো আমি একটা সামান্যই ছোট্ট উপহার দিলাম। তো এইভাবেই দিনটা হাসি খুশিতে শেষ করলাম। বিজয়দারা বাড়ি যাওয়ার আগে আমরা সবাই মিলে একটা সেলফি তুলে নিলাম, যদিও জুইয়ের বাচ্চাটা তোলেনি। তো সৃজার বিবাহিত জীবনের শুভ কামনা করে আমি আজকের মতন ভিডিওটা শেষ করছি। এরপরে নতুন রিল আসবে, এই যে সৃজা খাচ্ছে। তো নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার নেক্সট রিল বা ভিডিও।